সংস্কার দরকার। আজ আমরা জুলাই পরবর্তী Bangladesh এ গাংনীর সেই সংস্কার ইনশাল্লাহ হবে। আমরা বলতে চাই, এই গাংনী কৃষি প্রধান হওয়া সত্ত্বেও কৃষকদের জন্য সঠিক প্রয়োজনীয় ব্যবস্থা নেই। আমরা অনতিবিলম্বে সেই দিকে ব্যবস্থা গ্রহণ করব। কৃষকদের জন্য তাদের সকল ফলমূল সেটাকে কোল্ড স্টোরেজের মাধ্যমে দেওয়ার কোনো ব্যবস্থা না থাকার কারণে প্রত্যেক বছরে হাজার হাজার কোটি টাকা লস করছে গাংনীবাসী। আমরা বলতে চাই, অল্প সময়ের মধ্যে এই গাংনীর যুবক, কৃষক এবং সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় সকল কিছু ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সন্তান, এখানকার মাটি আমার গায়ে লেগে আছে, গাংনীতেই আমি বড় হয়েছি। আমি এখন সুপ্রিম কোর্টের কাজ প্র্যাকটিস করছি। আমি গাংনীকে কিছু দিতে চাই। জুলাই যোদ্ধা হিসেবে আপনাদের মাঝে এসেছি। আপনারা আমার প্রতি সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাথে নিয়ে সুন্দর মডেল Bangladesh, মডেল গাংনী করবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা।
প্রিয় গাংনীবাসী, আপনারা কি ভালো আছেন? এই বৃষ্টির মধ্যে ভালো আছেন? এই ভালো লাগা ইনশাল্লাহ আমাদের থাকতে হবে। আমাদের ভবিষ্যতে Bangladesh এ কোনো নির্বাচন হবে না যদি সংস্কার না হয়। হবে? শেখ হাসিনার যদি বিচার না হয়, আমাদের এখনো আহত ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে, আমাদের শহীদ ফ্যামিলি এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাদের কান্নার সামনে আমরা কি জবাব দিব? আমরা আহত ভাইদের সামনে কি জবাব দিব? এই জবাব Bangladesh চায়। প্রিয় গাংনীবাসী, এখন আমরা একটা ছোট্ট স্লোগান ধরবো। আমি বলবো এই মুহূর্তে দরকার, আপনারা বলবেন বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার। প্রিয় গাংনীবাসী, আপনারা যার অপেক্ষায় ছিলেন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক, যার পরিচয় এনসিপিতে না, পুরো Bangladesh এ পরিচয়। ওনার পরিচয় শুধু এনসিপির পরিচয় না, ওনার সবচেয়ে বড় পরিচয় একজন জুলাই যোদ্ধা। আমরা গাংনীতে সবাই জুলাই যোদ্ধারা একত্রিত হয়েছি। আমরা গাংনীবাসীর জুলাই যোদ্ধারা ভবিষ্যতে চাঁদাবাজদের দেখে ছাড়ব। আমরা গাংনীবাসী মাদকের বিরুদ্ধে ভবিষ্যতে যে যুদ্ধ আছে, সেই যুদ্ধে গাংনীবাসী ঐক্যবদ্ধ থাকবে।
মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে Bangladesh এর কণ্ঠস্বর, Bangladesh এর অকুতোভয় যোদ্ধা এখন বক্তব্য রাখবেন জনাব হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পথযাত্রার মধ্যে এই গাংনী ছিল না। আমরা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের আগ্রহ এবং এনসিপির প্রতি যে আপনাদের উচ্ছ্বাস এবং ভালোবাসা, সেটার কারণে আমরা গাংনীতে থেমেছি এবং আপনাদের কাছে এসেছি। এবং এখানে আপনাদের এই যে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, এখানে অধিকাংশ হচ্ছে তরুণ প্রজন্ম, আপনাদের কিছু দায়িত্ব আছে। আমি এই দায়িত্বটাকে আপনাকে মনে করাই দিতে চাই। আমাদের যে আগের যে নেতৃত্ব যারা ছিল, তারা দেশ থেকে টাকা পাচার করে বিদেশে আমোদ ফুর্তি করেছে। তারা নিজেরা দেশে আমাদেরকে বড় বড় জ্ঞান দিত, নিজেরা রাজনীতি করত, ছেলেদেরকে দিয়ে রাজনীতি করাতো, অন্যর ছেলেদেরকে নিয়ে রাজনীতি করাতো, কিন্তু নিজের ছেলেকে বিদেশে রেখে পড়াশোনা করাতো। আবার নিজের সেই ছেলে বিদেশে থেকে এসে বাপের দুর্নীতির টাকায় বিদেশে পড়াশোনা করে এসে দেশে এসে আবার নেতা হতো। প্রিয় তরুণ প্রজন্ম, এখন আমাদের সময় এসেছে, এই ভূমি থেকে যারা বেড়ে উঠবে, এই 56,000 বর্গমূলে যাদের, বর্গমাইলে যাদের উৎপত্তি হয়েছে, বিকাশ হয়েছে, প্রিয় গাংনীর তরুণ প্রজন্ম, আমাদেরকে সচেতন থাকতে হবে এসব হাইব্রিড নেতাদের থেকে। যেসব হাইব্রিড নেতারা অন্যের ছেলের ভবিষ্যৎ নষ্ট করে তার নিজের ছেলের ভবিষ্যৎকে বিদেশে রেখে, হেফাজতে রেখে অন্যের ছেলেকে চামচা বানায় এবং তার নিজের ছেলেকে নেতা বানায়। প্রিয় গাংনীবাসী, আমাদেরকে নেতা সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যেন আমাদের বিবেককে আর আমরা বন্ধক না দিয়ে দেই। কোন মার্কার কাছে, কোন ব্যক্তির কাছে আমাদের বিবেক যেন আর বন্ধক না থাকে। আমরা নেতৃত্ব নির্বাচন করব যোগ্যতা দেখে, কে কত বেশি জনপ্রিয়, জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভাষা বুঝে, জনগণের সমস্যা বুঝে, কতটা Bangladesh কে ধারণ করে, কতটা আপনাদেরকে ধারণ করে, আমরা তাদেরকেই নেতা নির্বাচন করব। প্রিয় গাংনীবাসী, আমাদের দেশের এক শ্রেণীর নেতা উৎপাদন হয় নির্বাচনের আগে, তারা ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় ঢুকে। তারা নির্বাচনের আগের রাতে তারা পুলিং এজেন্ট কিনে নেয়, এলাকার ওসিকে কিনে নেয়, এসপিকে কিনে নেয়। আমাদের এলাকায় ছিল না এরকম, গাংনীতে ছিল না, Bangladesh এ ছিল না। প্রিয় গাংনীবাসী, সময় এসেছে সচেতন হওয়ার। আপনারা যদি সচেতন না হন, যেই নেতা টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের রাতে, মনে রাখবেন সে আপনাকে একদিন টাকা দিবে আর 5 বছর আপনার গোলামি করাবে। জনগণের যারা নেতৃত্বে আসবে তারা জনগণের সেবক, কিন্তু নির্বাচনের আগের রাতে সে যখন আপনাকে টাকা দিতে পারবে তখন আর সেবক থাকবে না, তখন সে হয়ে যাবে মালিক আর আপনি হয়ে যাবেন দাস। প্রিয় গাংনীবাসী, আপনাদের সাথে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এই গাংনীর কৃতি সন্তান, নিজ যোগ্যতায় উঠে আসা আমাদের এনসিপির আমাদের লিগেল উইংয়ে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন আপনাদের এই গাংনীর যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই। আপনাদের অ্যাডভোকেট শাকিল ভাই বাপের পরিচয় এখানে আসে নাই, দাদার পরিচয় এখানে আসে নাই, এলাকার পরিচয় এখানে আসে নাই, নিজ যোগ্যতায়, নিজের যোগ্যতায় আজকে আপনাদের সামনে এসেছে। প্রিয় গাংনীবাসী এবং গাংনীর যারা মুরব্বী রয়েছেন, কিছুক্ষণ পরে নামাজে যাবেন, দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা যারা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আর Bangladesh টা অযোগ্য নেতাদের হাতে তুলে দিয়েন না, আর গমচোরদের হাতে তুলে দিয়েন না। রাস্তার টাকা মেরে যারা বিদেশে হজ করতে যায় তাদের হাতে তুলে দিয়েন না। আমরা চাই যোগ্য, সৎ এবং Bangladesh কে যারা ধারণ করে আপনারা তাদের হাতে তুলে দিবেন। আমরা আপনাদের কাছে এনসিপির বার্তা নিয়ে এসেছি। এনসিপি Bangladesh পন্থী দল। আমরা জনগণে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা নয়, ক্ষমতার উৎস এসএলএম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ।
জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই 56,000 বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলে। আমরা লন্ডনের উপরে, আমেরিকার উপরে নির্ভর করতে চাই না। আমরা কোনো ব্যবসায়ী থেকে আমাদের মগজ, আমাদের রাজনীতি কোনো ব্যবসায়ীর কাছে আমরা বর্গা দেইনি। আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব। আপনাদের থেকে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে, জনগণ থেকে অর্থ সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করব। যখন রাজনীতিবিদরা ব্যবসায়ীদেরকে তাদের রাজনীতি বন্ধক দেয়, তখন ব্যবসায়ীদের মতো করে পলিসি নির্ধারণ করতে হয়। তখন তাদের নোটবুকে, তখন তাদের নীতি নির্ধারণীতে আর জনগণ থাকে না, শুধু থাকে বসুন্ধরা, ভূমিখুকিউ, দর্শনকারী এবং এস আলম, যারা জনগণের টাকা দিয়ে সিঙ্গাপুরে এখন আমাদের ভোগ বিলাসের জীবনযাপন করছে। প্রিয় গাংনীবাসী, আমাদের এই তরুণ প্রজন্ম, আমরা তরুণ প্রজন্ম, আমরা সত্য বলতে ভয় পাই না। কারণ আমাদের কোনো ব্যবসা নাই যে ব্যবসাটা আমাদের হচ্ছে কোনো ব্যবসায়িক কোনো যারা অলিগার্ক শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধক দিয়ে রেখেছি। আমরা তরুণ প্রজন্ম, আমরা বিশ্বাস করি হয় সাদা না হয় কালো, সাদা এবং কালোর মাঝে কিছু নাই যেটাকে আমাদের আগের প্রজন্ম রাজনীতি বলে জানে। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম, তারা ভণ্ডামিকে নাম দিয়েছে কৌশল, তারা মিথ্যাকে নাম দিয়েছে রাজনীতি, তারা প্রতারণাকে নাম দিয়েছে তারা স্ট্র্যাটেজি। এই তরুণ প্রজন্ম, স্কুল কলেজের যারা আছেন, আমাদের বোনেরা, আমাদের মাদ্রাসা পড়ুয়া ভাইরা, পরবর্তী Bangladesh টা আমাদেরকে করতে হবে, আমাদেরকে করতে হবে। আমরা এমন কারো হাতে দেশটা তুলে দিতে পারবো না যারা জনগণ বিচ্ছিন্ন। আপনারা গাংনীবাসী, আপনারা এনসিপির সাথে থাকেন। আপনাদের যদি মনে হয় এনসিপি কোনো ভুল করছে, এনসিপি Bangladesh এর বিপক্ষে অবস্থান নিয়েছে, তাহলে আপনারা এনসিপিকে মাথা থেকে ছুঁড়ে ফেলে দিতে দুইবার ভাববেন না। কোন দেশের গোলামি, কোন দলের গোলামি, কোন ব্যক্তির গোলামি করার কোনো প্রয়োজন নাই।
গাংনীবাসী, আপনার অ্যাডভোকেট শাকিল ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, ওনাকে সমর্থন দিয়ে এনসিপিকে শক্তিশালী করুন। আমরা এনসিপি সংস্কারে এবং সংসদে আমরা Bangladesh এর ইতিবাচক পরিবর্তন করব। কিছু রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। তারা সংস্কারও চায় না, তারা বিচারও চায় না। এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে। তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইতো। সেজন্য আমাদের দ্রুততম সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আর বিল পাস করবেন না, আপনারা আর হাইকোর্ট দেখাবেন না। হাসিনা আমাদের হাইকোর্ট দেখিয়ে এখন দিল্লিতে অবস্থান করছে। হাইকোর্ট দেখানোর সময় শেষ। আপনারা বিচার নিশ্চিত করুন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য, যথাযথ নির্বাচনী পরিবেশের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করুন, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করুন। ইতিমধ্যে আমাদের আহ্বায়ক বলে দিয়েছে, আমরা পুরাতন খেলায় অংশগ্রহণ করতে আসি নাই, বরং আমরা পুরাতন খেলার আমরা নিয়ম পরিবর্তন করে দিতে এসেছি। সুতরাং আপনারা নিয়ম পরিবর্তন করে আমাদের সামনে উপস্থাপন করুন যে আপনারা খেলার জন্য কি কি নতুন নিয়ম নিয়ে এসছেন, যাতে করে আমরা নতুন খেলার আমরা নতুন নিয়মে সবাই মিলে আমরা অংশগ্রহণ করতে পারি। ইনকিলাব, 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 NCP, NCP. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।